আসসালামু আলাইকুম গাইস, আপনাদের সঙ্গে আমি আজকে একটা ব্লিচ ভিডিও শেয়ার করব। এই যে দেখতে পাচ্ছেন আমার কাছে এই যে আছে গোল্ড ব্লিচ, ঠিক আছে? এটা আমি আজকে আপনাদের সাথে শেয়ার করবো। এই যে ব্লিচটা করতেছিলাম, এই সময় ভাবলাম যে এটা করি। এই যে এটার ভিতর থাকবে এই যে একটা ক্রিম, আরেকটা এই যে ম্যাসাজ ক্রিম, আরেকটা এই যে সল্ট, ঠিক আছে? প্রথমে আমি শুধু হাতে করব, তারপর আমি দেখাই, সেজন্য অল্প একটু আগে গোলায় নিচ্ছি। এই পুরাটা হইলে আমার পুরা একদমই হয়ে যায়, হাতে মুখে পায়ে হয়ে যায়, ঠিক আছে? কিন্তু ব্লিচ করার সঠিক নিয়মটা আপনারা করবেন একদম রাতে। রাতে করলে এটা সব থেকে ভালো হয়, ঠিক আছে? এই যে আমি যেহেতু হাতে করব শুধু, এই জন্য দেখাচ্ছি, এটা আমি পরে নেব। তার আগে আমি এই যে ম্যাসাজ ক্রিমটা একটু কেটে নিয়ে নিই। এই যে ক্রিমটা, এই ক্রিমটা এই যে এইভাবে বের করে এইভাবে ম্যাসাজ করতে হবে, ঠিক আছে? এই যে চুড়িটা খুলে নিই, সরি চুড়িটা খুলে দেখাচ্ছি। এভাবে ম্যাসাজ করবেন, ঠিক আছে? এভাবে ম্যাসাজ করে বেশিক্ষণ রাখার দরকার নাই। ওইটা যেহেতু ওইটা গুলাইতে গুলাইতে ওইটা মানে ম্যাচিং করতে করতে এটা ততক্ষণে হয়ে যাবে, এইটুকু থাকলে এনাফ। আমি ব্লিচ ক্রিমটা দিয়ে দেবো। এই যে ব্লিচ ক্রিমটা আমি এই যে যত পরিমাণই সেটা আন্দাজ করে, এই যে ওইখানে কতটুকু আছে এখানে আমি 2 চামচ মতো নিছি। এই যে যেহেতু হাতে দিব একটু এই সল্টটা বেশি পড়লে সমস্যা নেই, মুখের ক্ষেত্রে একটু কম দিতে হবে, ঠিক আছে? আমি এই যে ভালোভাবে এরকম ফেঁকায় নিতে হবে, ভালোভাবে এরকম একদম মিক্স করে নেবেন। এটা বেশিক্ষণ রাখা যাবে না, যদি বেশিক্ষণ রেখে দেন এটা কার্যকারিতা কমে যাবে। এই জন্য আমি যেহেতু হাতে করব, আমি পুরাটা নেব পরে, হাতে মুখে সবই নেব। আপনাদের সাথে এই হাতেরটা আমি শেয়ার করছি।
এই যে এরকম হয়ে যাবে, ঠিক আছে, এরকম ফেটানো হয়ে যাবে। এই যে দেখো, এরকম একদম ফেনা ফেনা হয়ে যাবে। এটা করলে হাতের যত ময়লা, ঠিক আছে, একদম ময়লা টয়লা চলে যাবে, হাতটা একদম 2-3 শেপ ব্রাইট দেখাবে। হ্যাঁ, আমার এই দেখেন, এই যে লোম আছে, এই যে লোমগুলো কালো কালো দেখা যাচ্ছে, এই যে লোমগুলো, এই লোমগুলো সাদা হয়ে যাবে। হ্যাঁ, এই লোমগুলো যদি সাদা হয়ে যায় এমনিতেই মনে হবে যে অনেকটা ফর্সা হয়ে গেছে। আমি এই যে হাত দিয়ে নিচ্ছি, হাত দিয়ে নেওয়াটা আমার খুব ভালো লাগে। এই যে আমি হাত দিয়ে নিচ্ছি, এই যে আমাদের রান্নাবান্না সবারই করতে হয়, ঠিক আছে। রান্নাবান্নার পাশাপাশি আমরা যদি এই যে হাতে পায়ের যত্ন না নিই, ঠিক আছে, তাহলে কিন্তু আমার হাতগুলো একদম নষ্ট হয়ে যায়। সুন্দর থাকা, সুন্দর থাকতে কে না চায়? আমরা যদি এই যে কাজ করি, রান্না টান্না, আমাদের মেয়ে মানুষ, আমাদের রান্নার কাছে থাকতেই হয়। আমরা যদি এটা যদি মাসে একবার যদি করি, তাহলে কিন্তু আমাদের স্কিনটা কিন্তু ভালো থাকবে, অনেকটাই ভালো থাকবে, ঠিক আছে। সুন্দর থাকলে, পরিষ্কার থাকলে, সুন্দর থাকলে মনটাও ভালো থাকে। হ্যাঁ, আর নিজে যদি ভালো থাকা যায়, সুন্দর থাকা যায়, নিজের মনটা ভালো থাকে, তাহলে সবাইকেই ভালো রাখা যায়। কারণ একটা ফ্যামিলিতে সবাইকে দেখতে হয়। হ্যাঁ, এই জন্য মনের একটা প্রশান্তি এটাও দরকার আছে। এই যে এভাবে একদম এইভাবে নেবেন, নেওয়ার পরে এই জন্য একটু বেশি করে নিচ্ছি, আমার অনেক দিন করা হয় না, যেহেতু রান্না বান্না করি, আমার হাতটা একদম ড্রাই হয়ে গেছিলো। এটা করলে একদম হাতটাও সুন্দর একদম চকচকে হয়ে যায়, ঠিক আছে। এরকম আপনি যেহেতু হাতের চামড়াটা একটু মোটা থাকে, 20 মিনিটও রাখা যায়। মুখের ক্ষেত্রে একটু কম সময় রাখতে হয়, মুখে যদি আপনি 5 থেকে 7 মিনিট রাখেন এনাফ। হাতে একটু বেশি সময় রাখলে সমস্যা নেই, ঠিক আছে। আমি শুকানো পর্যন্ত দেখাচ্ছি। এই তো গাইজ দেখতে পাচ্ছেন, এই যে আমি শুকিয়ে নিয়েছি, ঠিক আছে। এই যে শুকানোর পরে এই যে এরকম ফেটে ফেটে গেছে, এই যে এরকম। এখন আমি ধুয়ে নিয়ে আসি, আপনাদের দেখাচ্ছি। তো গাইস এই যে আমি হাতটা একদম ভালো করে ধুয়ে আসছি। এই দেখেন লোমগুলো দেখো, এই দেখেন লোমগুলো একদম সাদা হয়ে গেছে, আর হাতটা কি পরিষ্কার রাখছে। আচ্ছা দুই হাত এই যে দেখতেছেন, এই যে দুই হাতের মধ্যে এই যে দেখেন, ঠিক আছে, এই যে আপনারাই পার্থক্যটা দেখতে পারবেন, একদম মানে পরিষ্কার, এটা কত বেশি পরিষ্কার হয়ে গেছে, ঠিক আছে।
আর এরকম যদি ফেসিয়াল টিপস চান, এটা যদি আপনি পার্লারে যা করেন সেম একই নিয়মে করবে, হয়তো একটু এই যে ম্যাসাজ ক্রিম দিয়ে ম্যাসাজ করে দেয়, তারপরে এই ব্লিচটাই করে দেয়, এটা কিন্তু অনেক টাকা নেয়, ঠিক আছে। আর এরকম যদি আপনি বাসায় করেন, বাসায় করলে আপনার হাত পা এরকম সুন্দর থাকবে, ঠিক আছে। আর নিজেরা করলে একদম কম খরচে নিজেরা করতে পারবেন, ঠিক আছে। আর হচ্ছে এই তো, পরবর্তী ভিডিও দেখার আমন্ত্রণ জানিয়ে শেষ করছি। সে পর্যন্ত ভালো থাকবেন, ধন্যবাদ।